হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথার আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় রোগা পাতলা শরীরকে মোটা করার সহজ উপায়। রোগা হওয়া যেমন কঠিন, আবার শরীরকে মোটা করাও কিন্তু খুব একটা সহজ নয়। দুটোই কষ্টের কাজ। একজন পরিণত মানুষের ওজন স্বাভাবিকের চেয়ে কম হলে আন্ডারওয়েট সমস্যায় ভুগতে হয়। এক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাই কখনো কখনো মোটা হওয়া জরুরি। তো বন্ধুরা, আসুন জেনে নেই মোটা হওয়ার সহজ কিছু উপায়। এক, ব্যায়াম করা। অনেকেই ভেবে থাকেন ওজন কমাতেই ব্যায়াম প্রয়োজন, কিন্তু এই ধারণা ঠিক না। ওজন কমাতে যেমন ব্যায়াম প্রয়োজন, ঠিক তেমনি ওজন বাড়াতেও ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। এজন্য দরকার প্রতিদিন জিম করা। জিমে অভিজ্ঞ ট্রেনার থাকেন, আপনার ওজন ও চেহারা দেখে তিনি আপনাকে বলে দেবেন কোন ব্যায়াম আপনি করতে হবে। দুই, বারবার খাবার গ্রহণ। প্রতি দুই ঘন্টা পর পর অল্প করে কিছু খেতে হবে। এ সময় আপনি দুধ, দই, ফল, ছানা ইত্যাদি খেতে পারেন। এতে আপনার শরীরের পুষ্টির পাশাপাশি ওজনও বৃদ্ধি পাবে। এটি মোটা হওয়ার সবচেয়ে সহজ উপায়। তিন, খাবারে রাখুন কার্বোহাইড্রেট। ওজন বৃদ্ধিতে কার্বোহাইড্রেট খুবই প্রয়োজন। ভাত ও রুটি কার্বোহাইড্রেটের প্রধান উৎস, তাই প্রতিদিন অন্তত দুইবার কার্বোহাইড্রেট খাবেন। মোটা হওয়ার সহজ উপায়গুলোর মধ্যে এটি অন্যতম। চার, বেশি ক্যালোরি গ্রহণ করুন। ওজন বৃদ্ধির জন্য শরীরের চাহিদার তুলনায় বেশি ক্যালোরি নিন। ওজন দ্রুত বৃদ্ধি করতে চাইলে দিনে ছয়শো থেকে সাতশো ক্যালোরি বেশি গ্রহণ করতে হবে। এভাবে এক সপ্তাহ করলেই আপনার ওজন বৃদ্ধি পাবে। পাঁচ, সঠিক প্রোটিন গ্রহণ। সঠিক প্রোটিন গ্রহণ না করলে ক্যালোরি বাড়তি ফ্যাটের কারণ হয়ে দাঁড়াবে। তাই প্রতিদিন খাবারের তালিকায় প্রোটিন জাতীয় খাবার যেমন ডিম, ডাল ও দুধ অবশ্যই রাখবেন। ছয়, ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটসে আছে প্রচুর ক্যালোরি ও ফ্যাট, যা ওজন বৃদ্ধিতে অনেক কাজে দিবে। প্রতিদিন ঘুম থেকে উঠেই দুটি কাজু ও দুটি কিশমিশ খাবেন। ওজন বাড়াতে আপনার ডায়েটের চার্টে বাদামের পরিমাণ বেশি রাখুন। এভাবে নিয়ম মেনে ড্রাই ফ্রুটস খেলে দেখবেন এক মাসের মধ্যেই আপনার ওজন বৃদ্ধি পাবে। সাত, টেনশন মুক্ত থাকুন। ওজন বৃদ্ধিতে টেনশন মুক্ত থাকা প্রয়োজন। আজকাল টেনশন মুক্ত থাকা খুব কঠিন, তাও চেষ্টা করবেন যতটা সম্ভব টেনশন মুক্ত থাকার। আট, পরিমিত ঘুম। প্রতিদিন আট ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে। এছাড়া ঘুম থেকে উঠে প্রতিদিন নিয়ম করে যোগা করুন, এতে আপনার ওজন বৃদ্ধি পাবে। নয়, ঘুমানোর আগে দুধ ও মধু খান। প্রতিদিন ঘুমানোর আগে দুধ আর মধু মিশিয়ে খাবেন। এটি ওজন বৃদ্ধিতে পরীক্ষিত।
এবং মোটা হওয়ার সহজ উপায়। দশ, ডায়েট চকলেট এবং চিজ রাখুন। সচরাচর বাইরের খাবার খেতে আমরা নিষেধ করে থাকি, কিন্তু ওজন বৃদ্ধিতে বাহিরের খাবার যেমন আইসক্রিম, বার্গার, পিৎজা ইত্যাদি খুব কার্যকরী। তাই আপনি চাইলে এগুলো খেতে পারেন, কিন্তু তা হবে পরিমাণ মতো। পাশাপাশি প্রতিদিন ডায়েট চকলেট এবং চিজ রাখতে পারেন। এছাড়াও ওজন বৃদ্ধিতে পানি খুব উপকারী। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। নিয়ম করে আপনি মোটা হওয়ার এই সহজ উপায়গুলো লক্ষ্য করলেই আপনার ওজন খুব দ্রুত বৃদ্ধি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টপিক। নিজের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।